তো প্রিয় দর্শক, এই লোকটার দিকে একটু লক্ষ্য করুন, দেখবেন এই পকেটে কিন্তু টাকা নেই। তখন তার ওয়াইফের কাছে টাকা চাচ্ছে। ওয়াইফ মজা করে দেখো কিভাবে তাকে টাকা দিচ্ছে। তো লোকটা কিন্তু ভালো করেই দিচ্ছে। তো এইভাবে যখন টাকাটা দিল, লোকটা কিন্তু অবাক হয়ে গেল। তারপরে তার ওয়াইফের কাছে প্রতিশোধ নেওয়ার জন্য দেখো কি করলো। এখানে কিন্তু খাবার নেই, কিন্তু সে তার ওয়াইফকে ওইভাবেই খাবার দিচ্ছে। তার কারণ তার কাছে টাকা চেয়েছিল, সে কিন্তু তাকে টাকা দেয়নি। তো দেখো লোকটা এমনি এমনি খেয়ে নিচ্ছে আর বউটাকে বলছে তোমার খাওয়ার ইচ্ছে হলে খাও, না হলে আমি সব উঠিয়ে নিয়ে চলে গেলাম। তারপরে কিন্তু সে বাটি গুটি সব উঠিয়ে নিয়ে চলে গেল। তো লোকটার প্রতিশোধ নেওয়া হয়ে গেলো। তারপরে দেখো সে এসেছিলো টাকা চুরি করতে তার ওয়াইফের ব্যাগ থেকে। ওয়াইফ কিন্তু ঘুমিয়ে গেছে। তারপরে দেখো যখন সে বুঝতে পারলো যে তাকাচ্ছে, দেখো টাকা দিয়ে মানে ব্যাগে একটা কি সেট করে রেখেছে। তো যাই হোক, সে কী করলো, বললো আমি এখানে রসুন থেতো করতে এসেছি। রসুনটাকে দেখো পুরো থেতো করতে লাগলো, কারণ ওয়াইফ তো বুঝতে পেরে গেছে। তারপরে যখন ওটা রেখে চলে যাচ্ছে, তো ওয়াইফকে বলছে যে না আমি কিছু নিতে আসিনি। দেখো ওয়াইফের চোখগুলো কত বড় বড় করে তার দিকে তাকিয়ে বন্ধ করতে যাচ্ছে, আর কিন্তু বন্ধ হচ্ছে না। তার কারণ একটাই যে তারপরে যখন লোকটা নিজের পকেট থেকে টাকা তার মানি ব্যাগে ভরে দিল, তারপরে কিন্তু তার ওয়াইফ কিন্তু ঘুমিয়ে গেল। সত্যি আশ্চর্য ব্যাপার। এখানে দেখো এই মেয়েটি কি দুষ্টুমি করছে। এখানে একটা শপিং মলে তার বাবা বিল পেমেন্ট করছে, ওই সময় তার ওখানেই একটা মেয়ে ছেলে দাঁড়িয়েছিল, তার হাতটা এনে তার বাবার সামনে ধরিয়ে দিল। দেখো বাচ্চাটা কত কিউট আর কীরকম। তারপরে সবাই তো অবাক হয়ে গেলো দেখে। আর এইখানে দেখো এরা স্বামী স্ত্রী দুজন মিলে টিভি দেখছে। আর এখানে কি করেছে বউটা <clears throat> বরের সাথে মজা করার জন্য একটা পুতুল এনে রেখে দিয়েছে, যাতে বরটা এদিক ওদিক তাকালে পুতুলটাকে তার দিকে আস্তে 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 ধীরে ধীরে সরিয়ে নিয়ে আসে। আর বউটা দেখো চুপি চুপি করে কিন্তু অনেক মজা নিচ্ছে আর হাসছিল। লাস্টে কী করলো দেখো, বরটা মানে এত বিরক্ত হয়ে যাচ্ছিলো এই পুতুলটার দিকে, কেন পুতুলটা আস্তে আস্তে তার দিকে আসছিলো, কেননা বউটা সুতা ধরে টানছিল, কেননা সুতা লাগানো ছিল পুতুলটার গায়ে। তারপরে এদিকে দেখো লোকটা তারপরে কী করবে, এমন রেগে গিয়ে পুতুলটাকে একদম দিল ওখান থেকে ই করে। এখানে দেখো একটা নষ্ট লাইট ঠিক করবে, ভালো লাইটটা যখন জ্বালাচ্ছিল ভালো লাইটটা কিন্তু জ্বলছিল না, যেটা নষ্ট মুখে রেখে দিয়েছে সেই লাইটটাই কিন্তু জ্বলে ওঠে। সত্যি আজব আজব ব্যাপার। তো দেখতে পাচ্ছ এখানে দেখো বউটা কিন্তু তার হাজব্যান্ডকে ডাকছে বারবার, কেন হাজব্যান্ড তার সামনে যাবে না, ও বারবার ডাকছে, বিরক্ত হয়ে যাচ্ছে, বারবার ডাকছে, বিরক্ত হচ্ছে। তারপরে যখন হাজব্যান্ড উঠে চলে যাবে বালিশ নিয়ে, তারপরে দেখো বালিশের উপরে এটা কি লুকানো আছে। সে কি করলো, বাধ্য হয়েই তারপরে তার কাছে চলে গেল। দেখো তো যাই হোক, এটাই ছিল মজার ভিডিও, ফানি ভিডিও। তোমাদের ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবো না। এইদিকে দেখো হাজব্যান্ড ওয়াইফ বলছে আমি আর কত কাজ করব, আমি কিন্তু আর কাজ করতে পারবো না, এখন যা করার তুমি করো। তখন তার হাজব্যান্ড বলছে সরো তুমি সরো, যা করার আমি করছি। তারপরে দেখো কী অবস্থা, পুরো আটা টাটা মেখে সব কিছু একদম ফেলে টেলে দিয়ে দেখো কি কী অবস্থা। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওগুলো তোমার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে না, ভিডিওটা একটু শেয়ার করে ছড়িয়ে দেবে সবার মাঝে। এরকমই ভিডিও পেতে আমার পেজটাকে ফলো করো। টাটা।